অপরূপ সৌন্দর্যের অধিকারী আমাদের এই দেশ বাংলাদেশ। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই দেশ বাংলাদেশ। তার প্রেক্ষিতে আমার পাশে দেখতে পাচ্ছেন সুজলা সুফলা শস্য শ্যামলা ধান ক্ষেত বর্তমান সবুজ অবস্থায় আছে। পুরো মাঠটা যতদূর পর্যন্ত চোখ যায় দেখা যায় সবুজ ক্ষেত। খুব সুন্দর একটা মুহূর্ত। তো কিছুদিন পর এটা সোনালি ফসলে পরিণত হবে, ফসলগুলো পাকবে, দেখতে ভালো লাগবে এবং ধান কাটা শুরু হবে, ধান <clears throat> তোলা শুরু হবে, ফসল তোলা শুরু হবে কৃষকের ঘরে ঘরে। তো তখনই সফলতা অর্জন হবে। ততদিন না ধান না উঠছে বাড়িতে ততদিন কোনো নিশ্চয়তা নেই। এতদিন যতদূর পারছি কাজ করছি, করে এই পর্যন্ত নিয়ে আসছি। এখন সম্পূর্ণ উপরওয়ালার হাতে। উপরওয়ালা যদি চাই তাহলে ভালো ভালোভাবে বাড়িতে পৌঁছে দেবে, পৌঁছে যাবে, ফসল উত্তোলন করতে পারবো, টাকা ইনকাম করতে পারবো। আর যদি উপরওয়ালা না চাই তাহলে কিছু করার নেই। তো এ পর্যন্ত <clears throat> খুব সুন্দর হয়েছে। দেখি কত দূর পর্যন্ত সাপোর্ট দেয় উপরওয়ালা আমাদের, সেটাই এখন দেখার বিষয়। দেখতে দেখতে দীর্ঘ 2 মাস কেটে গেল ধানের জমিতে কষ্ট করে কাজ করা কাজটা। তো এখন শুধু অপেক্ষা আমাদের ধানগুলো পরিপক্ক অবস্থা হওয়া দেখা এবং পরিপক্ক হওয়ার পর কেটে নিয়ে বাড়িতে যাওয়া এবং সেখান থেকে অর্থ উপার্জন করা। আমাদের এখন এই পর্যায়টাই লাস্ট পর্যায়ে আছে। অনেকের ধান অবশ্য এখনও বের হয়নি। পাশে দেখতে পাচ্ছেন এগুলো অন্যান্য লোকের ধান বের হয়নি, এগুলা ধান পরে লাগাইছে। ধানের জমিগুলোতে সরষা ছিল, সরষা কেটে ধান লাগানো হয়েছে। এগুলো আমাদের না, এগুলো অন্য লোকের। তো এই জন্য এগুলো একটু লেটে হবে। তো আর আমাদের দেখতে পাচ্ছেন আমাদের পাশে এই যে ধান বের হয়েছে আমার পাশে, এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের ধান। তো এগুলা বের হয়ে গেছে, আরও কিছু সংখ্যক বাকি আছে ধান বের হওয়ার জন্য। তো আশা করি কিছুদিন পরে এটাও বের হয়ে যাবে। আর তারপরে পরিপক্ক অবস্থায় আসতে শুরু করবে ধানগুলো এবং সোনালি মাঠ, পুরো মাঠটা এরকম সোনালি হয়ে যাবে, তখন দেখতে আরও সুন্দর লাগবে। পরবর্তীতে আমি আবার একটা ভিডিও দেব সোনালি মাঠের ধান পাকা মুহূর্তের, ধান কাটার মুহূর্তের, সেই ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। যদি আপনাদের সাপোর্ট থাকে, সহযোগিতা থাকে, তাহলে অবশ্যই পরবর্তীতে আবার ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সাপোর্ট দেবেন, আপনাদের সহযোগিতায় এগিয়ে যেতে চাই আমি। প্ল্যাটফর্ম, ডিজিটাল প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম যেটাতে হচ্ছে একা কিছুই করা যাবে না, এখানে প্রত্যেকের সাহায্য দরকার। সাপোর্ট, সাহায্য ছাড়া কেউ এগোতে পারবে না। তাই আমি চাই প্রত্যেকে আমাকে সাহায্য করুন, আমি সাহায্য করবো যদি যতটুকু পারি। তো এইভাবে এগিয়ে যেতে চাই, সকলে সকল মিলে এগিয়ে যেতে চাই, সকলে মিলে কাজ করতে চাই ডিজিটাল প্ল্যাটফর্মে।
তো <clears throat> ধান ক্ষেতগুলো কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন সকলে, যে ধান ক্ষেতগুলো আমাদের কেমন হয়েছে। এ পর্যন্ত ধান ক্ষেতগুলো আমার তো ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে, আপনাদের এলাকায় কেমন হয়েছে ধান, তো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, জানানোর চেষ্টা করবেন ধানগুলো কেমন হয়েছে। আকাশটা মেঘলা মেঘলা করতেছে, জানি না কখন বৃষ্টি ঝড় বাদল শুরু হয়ে যাবে। তো ঝড় বাদল শুরু হয়ে যাওয়ার পরে যদি শুরু হয় তখন ফলানো এই ফসলগুলো ভালো থাকবে না আর। তো এতদিনের কষ্টটা বিফলে যাবে কিনা সেই ভয়ে আছি এখনও। যতদিন না ফসল বাড়িতে উঠছে ততদিন কোনো নিশ্চয়তা নেই যে এতদিনের খাটনিটা আমার সার্থক হলো। সার্থক বলতে পারবো তখনই যখন আমার ফসলগুলো ঘরে উঠবে, ঘরে ওঠার পর বিক্রি করতে পারবো, তখনই আমি সফলতাটা পাবো। এ যাবৎ।